চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামে যেটা মঞ্চস্থ হলো আজকে বাংলাদেশ যেভাবে খেললো যেভাবে পরাজিত হলো এবং এই পরাজয় রেজিস্টার করার আগে বাংলাদেশের একাদশ যে ওয়েতে যে চিন্তায় যে ভাবনায় যে সিন্ডিকেটে গড়া হলো মনে হতে পারে যে জাতীয় দলটা মনে হয় কারো বাপের সম্পত্তি বলা হয় না যে বাংলাদেশটা কারো বাপের না জুলাই বিপ্লব কারো বাপের না বাংলাদেশ ন্যাশনাল টিমে যা ঘটছে যেই ধরনের নোংরামি সিন্ডিকেট বাজি করছে তাতে মনে হতে পারে এটা কারো বাপের সম্পত্তি সিরিয়াসলি একটা দল আজকে যেভাবে পরাজিত হয়েছে এবং এই দল সিলেকশনের ক্ষেত্রে সেটা হতে পারে টপ ইলেভেন সিলেকশন যারা মাঠে নামে খেলে যেই ধরনের কদর্য বিতর্কিত কর্মকাণ্ড আমরা দেখছি ব্যাটিং কোচ দায়িত্বে যিনি মোহাম্মদ সালাউদ্দিন তিনি যেভাবে তার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এর ব্যাটারদেরকেই সিলেক্ট করে খেলাতে হবে এই মর্মে শপথ গ্রহণ করেছেন তাতে বাংলাদেশ দল কুমিল্লা না যেন পরিণত হয়েছে যেটা ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে সাগরিকায় ম্যাচ খেলছে আজকে বাংলাদেশ হারলো কোথায় যারা খেলা দেখেছেন কিংবা দেখেন নাই জাকের আলী অনেকের ব্যাটিং সম্পর্কে নিশ্চয়ই কিছুটা হলো আইডিয়া পেয়েছেন যারা দেখেন নাই সোশ্যাল মিডিয়া দেখেছেন প্রিগ ইনফোর স্কোর কার্ড দেখেছেন আর যারা সরাসরি দেখেছেন তারা সরাসরি দেখি বিরক্ত হয়েছেন বিভ্রান্ত হয়েছেন যে এটা কি ইন্টারন্যাশনাল ক্রিকেট নাকি ছোটবেলায় আমরা যখন ক্রিকেট খেলতাম ধরেন ব্যাটিং করতে নেমেছেন আপনি রাইট হ্যান্ডি ব্যাটার বল যতই অফ সাইডে না কেন আমি অফকে মারবো না ওটাকে টাইনা লেগ সাইডে মারতে হবে শৈশবকে যেন সাগরিকা স্টেডিয়ামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ফিরিয়ে এনেছিলেন জাকির আলী অনিক তার গুরু সালাউদ্দিনের সিলেকশনে কারণ ব্যাটিং কোচ তো ব্যাটিং অর্ডার নিয়ে তার কমেন্টটা করবে দায়িত্বের জায়গায় রেসপন্সিবিলিটির জায়গায় তিনি বলতে পারেন না এখানটায় তার কোনো ভূমিকা নেই আঠারো বলে সতেরো রানের ইনিংসটা বাংলাদেশকে হারালো ডোবালো টানা দুই ম্যাচে পরাজয়ের স্বাদ দিল লিটন কুমার দাস আজকে এই পরাজয়ের জন্য এর আগে যেমন বলেছিলেন শামীম পাটোয়ারির অবিবেচকের মতো খেলাটাই বাংলাদেশের কাল হয়েছে জাকেরকে কি দায়ী করবেন বলবেন জাকেরের সেই তিনটা ওভার নষ্ট করা কাল হয়েছে যখন জাকের ব্যাট করতে নামেন বাংলাদেশের স্কোর হচ্ছে এইটি ফাইভ পরের সাতচল্লিশ বলে পঁয়ষট্টি রানের প্রয়োজন হাতে রয়েছে ছয় উইকেট পরের সাতচল্লিশ বলে পঁয়ষট্টি রানের প্রয়োজন জাকের আঠারো বলে যখন সতেরো করেন অপর প্রান্তের ব্যাটার ইনফ্রম তানসিদ হাসান তামিমের উপর শুধু ওভারলোড হয় না লোড ডাবল হয়ে যায় ট্রিপল হয়ে যায় কারণ একজন ব্যাটার বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করছেন অপর প্রান্তের ব্যাটারকে তারও দ্বিগুণ স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে কারণ রান বলের সমীকরণ মেলাতে হবে আজকে জাকেরের এই প্রশ্নবিদ্ধ ব্যাটিং এর ধরন যে বলটা আউট হয়েছেন অফ সাইড অনেক বাইরের বল অফি তিনি মারতে পারেন না জোর করে চেষ্টা করে লেগ সাইডে ঘোরালেন যেন ক্যাচিং প্র্যাকটিস করাতে হবে তিনি আমাদের ফিল্ডিং করছেন দায়িত্বে ওয়েস্ট ইন্ডিজের ইনফ্যাক্ট তানজিদ হাসান তামিম মারতে গেলেন আউট হয়ে গেলেন জাকির আলী অনেক নির্লিপ্ত ব্যাটিংটা করেই গেলেন বারবার চেষ্টা করলেন যে কিভাবে অফের বলটাকে লেগে ঘোরানো যায় সবাই ত্যাক্ত বিরক্ত হয়ে যাচ্ছিল যে এই বাচ্চাগুলো একাডেমিতে ক্রিকেট শেখে তারাও হয়তো বিভ্রান্ত হচ্ছিল যে আমাদের স্যারেরা আমাদের কি শেখায় আর উনি কি করছে ওখানে তাহিদ হৃদয় ওই একই সিন্ডিকেট খেয়াল করে দেখুন কুমিল্লা ভিক্টোরিয়ান সিন্ডিকেট কুমিল্লা ভিক্টোরিয়ানকে আমি কিন্তু দায়ী করছি না কুমিল্লা ভিক্টোরিয়ান অনেক দারুণ একটা ফ্র্যাঞ্চাইজি ছিল বাট ন্যাশনাল টিমে এখন যে ঘটনাটা ঘটছে সেটাকে ইন্ডিকেট করার জন্য বোঝানোর জন্য সালাউদ্দিন সাহেবের রোলটাকে বোঝানোর জন্য আসলে এই ব্যাপারটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে তিনি ওই কুমিল্লা ভিক্টোরিয়ান থেকে ন্যাশনাল টিমে আবারও ঢুকলেন এটা একটা বড় প্রশ্ন নুরুল হাসান সোহানকে বাদ দেওয়া হয়েছে ভাই আমার কথা ভুলে যান সবশেষ সাত ম্যাচের সাত ইনিংস এর পাঁচটায় অপরাজিত সবশেষ সাত ইনিংস এর পাঁচটায় অপরাজিত তাকে বাদ দিয়ে দেওয়া হলো জাকের আলী অনেক সবচেয়ে ছয় ইনিংস খেলে ছেষট্টি রান করা একশো আট স্ট্রাইক রেটে ব্যাট করা এগারো এভারেজে ব্যাট করা তাকে ইন করানো হলো কিসের ভিত্তিতে বাদ যদি দিতে হয় আপনি তাহিদকে বাদ দিতে পারতেন না সবচেয়ে চার ইনিংসের মধ্যে তিনটায় বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করেছে সবশেষ ম্যাচে বাংলাদেশ যে ম্যাচে হেরেছে যে ম্যাচে শেষ পর্যন্ত আমরা সমীকরণ মিলাতে পারিনি তাস্কিনের হিট উইকেট ছক্কা হওয়ার পর সেই রানটা আমাদের টোটালি যোগ হলো না সেই ম্যাচেও তিনি পঁচিশ বলে আঠাশ রান একশো বারো স্ট্রাইক রেটে করেছেন ওই পঁচিশ বলে আঠাশ রান যখন বাংলাদেশে রান প্রয়োজন তাহলে যখন ওয়ান ডে টি খেলেন আজকে যখন টি টোয়েন্টি খেললেন টেস্ট মেজাজে বারো বলে ১৪ বলে বারো রান করে আউট হয়ে গেলেন ঠিক তখন তাদেরকে দেখার কেউ নেই যাকে তারা কোথাও কোনো পারফরমেন্স না করেই একজনকে সরিয়ে ইলেভেনের জায়গাটা করে নেন আর হৃদয়দের জায়গাটা পক্ত হয়ে থাকে শামীম হোসেন পাটোয়ারি আরো একবার ব্যর্থ হয়েছেন যার উপর ক্যাপ্টেনের আস্থানী প্রকাশ্যে প্রকাশ্য সংবাদ সম্মেলনে এবং যেটা গ্লোবালি টেলিকাস্ট হয় শুধু টি স্পোর্টস দেখায় না এটা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন চ্যানেলেই খেলাটা প্রচারিত হয় যখন বলে দেন যে শামীমই রেসপন্সিবল তখন শামীম কতটুকু রেসপন্সিবিলিটি নেয়ার মতো মানসিক অবস্থায় থাকে ক্যাপ্টেন লিটন কুমার দাস টিম সিলেকশনে যেন নুরুল হাসান সোহানকে তিনি ভয় পান ব্যাটার ভালো করে লিটনের পজিশন নিয়ে যদি কোনো ধরনের ইনসিকিউরিটি তৈরি হয় সেটা যেন সবচেয়ে বেশি সবচেয়ে বড় প্রাধান্যের জায়গা হয়ে যায় জাকের আলী অনেককে খেলো সে আমার কম্পিটিটর না উইকেট টিম গিয়ে আমার সাথে পারবে না ব্যাটিংয়ে তো সবই লেগে মারে সোহানকে খেলানো যাবে না কোরামের ক্রিকেটার না শুধু আমি বলছি না বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া সিনিয়র ক্রিয়েটর যারা কাজ করছে প্রত্যেকে এই সিন্ডিকেট নিয়ে কথা বলছে জাতীয় দলে দুটা তিনটা সিন্ডিকেট তৈরি করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলটা ভালো মানুষের দৃষ্টিতে এগুলো দেখে না চোখে পড়ে না ক্রিকেট অপারেশন সব চোখে পড়ে না এই সিন্ডিকেট বাজি করে বাংলাদেশ ন্যাশনাল টিম আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করে বাংলাদেশে জাকের আলী অনেকের থেকে ভালো ক্রিকেটার নাই আপনি খেয়াল করে দেখুন যে বাংলাদেশে বোলিং ডিপার্টমেন্ট কি দারুণভাবে আমাদেরকে কাম ব্যাক করিয়েছিল যেখানটায় আমরা দেখেছিলাম যে সেকেন্ড উইকেট পার্টনারশিপে একশো পাঁচ রান অ্যাড হলো একশো পাঁচ রান অ্যাড হলো ওয়েস্ট ইন্ডিজের স্কোর হচ্ছে এগারো ওভার শেষে একশো পাঁচ আরও চুয়ান্ন বলের খেলা বাকি সবাই ধরে নিয়েছিল তারা দুশো করবে তারা দেশটোও করতে পারে নাই ওই একশো পাঁচের পরে একশো ছয় থেকে একশো ছয় থেকে একশো আঠারো এই বারো রানের মধ্যে নাসুম আহমেদের ভেলকি রিসাদের ভেলকি রান আউট সব মিলিয়ে পাঁচটা উইকেট নেই একুশ বলের ব্যবধানে বারো রানের মধ্যে একশো ছয় থেকে একশো আঠারো এক উইকেটে ওয়েস্ট ইন্ডিজ শেষ পর্যন্ত পরিণত হয় ছয় উইকেটে একশো আঠারোতে কি অসাধারণ কামব্যাক রূপকথার কামব্যাক বোলিং ডিপার্টমেন্ট এর থেকে আর কি করতে পারতো মুস্তাফিজ হ্যাট্রিক করতে পারেন নাই সুযোগ তৈরি করার পরেও নাসু আহমেদ মুস্তাফিজও সেই সুযোগ তৈরি করলেন টানা দুই বলে দুটো উইকেট হ্যাটট্রিক করতে পারলেন না কিন্তু ওই ওভারে তিন উইকেট গেল লাস্ট ওভারে দিলেন মাত্র পাঁচটা রান রিশাদ হোসেন এক ওভারে তিনিও দুই উইকেট তুলে নিলেন বাংলাদেশী ক্রিকেটিও ব্যর্থতা বাংলাদেশের ক্রিকেটিও সাফল্য সবকিছুই যেন একটা মোড়কে আটকা হয়ে গেছে মোহাম্মদ সালাউদ্দিনের উপর এখানে কথা বলার কেউ নেই কেউ নেই 65 এর ফিল সিমন্সের কোনো অনুভূতি হয় না ফলো আনফলোর খেলা চলে শামীম পাটোয়ারির সাথে লিটন কুমার দাসের শেষ পর্যন্ত শামীম পাটোয়ারি লিটনকে আনফলো করলেও বল ফলো করতে পারেন না বল হয়ে চলে যান লিটন কুমার দাস কতটুকু আনফলো হয়েছেন আমি জানি না শামীমের দ্বারা নাকি আগে থেকে আনফলো ছিলেন তিনিও বলটাকে ফলো করতে পারলেন না তিনিও আউট হয়ে গেলেন দুজনের আউটের ধরনই এক বোল্ট লিটন কুমার দাস যেন এর আগে আমরা দেখেছিলাম রাশিদ খান মানেই জাকের আলী অনেক এলবি হয়ে আউট হয়ে যাবে আকিল হোসেন মানে লিটন কুমার দাসের উইকেটটা নেবে এবং নিজের প্রথম ওভারই সেটা করেছেন আজকে বাংলাদেশকে ডোবানোর জন্য যে কদর্য পলিটিক্স চলছে অশান্তি চলছে জাতীয় দলের মধ্যে যে কোনো কন্ট্রোল নেই সব কন্ট্রোল একজনের হাতে তিনি যেন মহামানব যা বলবেন তাই হবে এখানটায় আঠারো কোটি মানুষের দলটা যখন কক্ষিগত হয়ে যায় সংকীর্ণ স্বার্থের কাছে তখন এই রেজাল্টটা খুবই স্বাভাবিক জাতীয় দলে আজকে কি কারণে জাকের আলী অনেক আবারও ঢুকে গেলেন কি কারণে তাহিদ হৃদয় সরিয়ে অন্য কাউকে সেখানটায় সুযোগ দেওয়া হয় না কি কারণে টিম সিলেকশনে কোনো মিডল অর্ডার ব্যাটার থাকে না এই প্রশ্নের উত্তরগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুঁজবেন নাকি তিন সদস্যের কোন একটা নতুন করে কামিটি করবে যেমনটা ফিক্সিং এর জন্য করেছিল তারপর তারা রিপোর্ট দেবে বুলবুল ভাইটা বলবে যে আমরা রিপোর্টটা এখন প্রকাশ করব না এটাকে যাচাই বাছাই করে আরেকটা কমিটি করা যায় কিনা সে বিষয়ে ভাবছি জাতীয় দলের সিন্ডিকেট বাজি আমাদেরকে লজ্জিত করে লজ্জা দেয় চট্টগ্রামে যে মানুষগুলো মাকে মাতিয়েছিল এসেছিল খেলা দেখেছিল গলা ফাটিয়েছিল তাদেরকে বিব্রত করে সবাই ভালো থাকে.